নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর আমাদের বাড়ি আবার পরিপূর্ণ হয়ে গেল। আর এইবার মা বাংলাদেশ থেকে আসার সময় আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই আমটা তোমরা বাংলাদেশে অনেকেই হয়তো বা চিনতে পারছো। বড় বড় যে আমটা দেখছো এটা হলো হাড়িভাঙ্গা, আর ছোটটা হলো মিশ্রিভোগ, যেগুলো খেতে একদম চিনির মতো মিষ্টি হয়ে থাকে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, রাজশাহীর মানুষদের কাছে এই আমটা সব থেকে বেশি প্রিয়। এইবার মা আমগুলো না একদম তোমার বাগান থেকে কিনে নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় আম। তারপরে দেখো রুচির ঝালমুড়ি। রুচির ঝালমুড়িটা কার কার ভালো লাগে না বলো তো? আমরা সবাই কিন্তু রাস্তাঘাটে যখনই কোথাও বের হই এই ঝালমুড়িটা একটা আমাদের হাতে প্যাকেট থাকে, খেতে খেতে আমরা ঘুরতে থাকি। আর তারপর হলো পটেটো ক্র্যাকার্স চিপস। এটা আমাদের ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। জীবনে বড়ই হয়েছি এই পটেটো ক্র্যাকার্স চিপস খেতে খেতে। পৃথিবীতে যত ভালোই চিপস আসুক না কেন পটেটো ক্র্যাকার্সের স্বাদ মনে হয় কোনো কিছুতেই ভাগ হবে না। এই দেখো ডাল ভাজা, মটর ভাজা, আমরা সব সময় প্রাণের ডাল ভাজা মটর ভাজাটাই খেয়ে থাকতাম। এইবার দেখলাম মা একটা অন্য কোম্পানিরও নিয়ে আসছে। আসার পরই খেয়েছি, ভালোই ছিল জানো। ছোট্ট ছোট্ট জিনিসগুলো হলো সত্যি কথা বলতে হলো জীবনের এক প্রকার ভালোবাসা। কত যে মিস করি এই জিনিসগুলোকে। যখনই কেউ বাংলাদেশ থেকে আসে না কেন আমাদের জন্য এই জিনিসগুলো আনতে একদমই ভোলে না। আগে থেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করতে থাকে যে আসার সময় কি কি নিয়ে আসবে। আর এইটা হলো একরকম জেলি। এটা আমার ভাই তার ভাগনা ভাগ্নির জন্য পাঠাইছে ঢাকা থেকে। ও একবার থাইল্যান্ড গেছিল, একটা জেলি চকলেট নিয়ে আসছিল। ওই যে প্রাণের লিচি জেলিগুলো যেরকম হয়ে থাকে, যেগুলো এখন 10 টাকা করে বিক্রি হয়, আগে তো আমরা 2 টাকা করে কিনে খেতাম। তো ভাই আবার থাইল্যান্ড থেকে একটা বড় প্যাকেট নিয়ে এসেছিল, ওদের আবার এটা খুব ভালো লেগেছিল। তো যতবারই ভাই জিজ্ঞাসা করে যে কেউ যদি বাইরে ঘুরতে যায় কি নিয়ে আসবে, আমি আবার বলে দিই জেলি নিয়ে আসিস, বাবারা জেলিটা খেতেই খুব ভালোবাসে। তো ও এক বড় ভাইকে দিয়ে জিনিসগুলো আনিয়েছে, বাট উনি বুঝতে পারেনি উনি জেলির যে জুসগুলো ছিল সেগুলো নিয়ে আসছে। তো ভাই আবার এগুলো সব পাঠিয়ে দিয়েছে। এই যে আরেক ভালোবাসা, এইটা ছাড়া মনে হয় দুধ চায়ের স্বাদই খুঁজে পায় না। এমন একটা বাজে অভ্যাস হয়ে গিয়েছে, যত কিছু হোক না কেন এই ডিপ্লোমা দুধের চাই খেতে মনে হয় সব থেকে ভালো লাগে। আর তারপর এই দেখো এই টোস্টগুলা, এই বাটার টোস্টগুলো এত টেস্টি খেতে, সকালবেলা এক কাপ গরম গরম দুধ চায়ের সাথে একটা টোস্ট খেলে মনে হয় কি সকালটাই শুরু হলো প্রাণবন্তভাবে। তো এই তো অনেকগুলো মা এই টোস্টের প্যাকেট নিয়ে আসছে। মা আসার আগে বলছিল যে কি কি আনতে হবে, কি কি নিয়ে আসবো। তো আমরা পুরো লিস্ট দিয়ে দিয়েছিলাম যে আমাদের জন্য কি কি নিয়ে আসতে হবে, এবং মা সেই লিস্ট অনুযায়ী প্রত্যেকটা জিনিসই নিয়ে আসছে। আর এইটা হলো প্রাণের একটা ম্যাঙ্গো বার আছে না, সেইটাই মা আনছে মনে হয় আফি, মানে প্রাণেরটা এবার পায়নি, পুরো এক বক্স নিয়ে আসছে। বাবা আর মাম্মাম এই ম্যাঙ্গো বার খেতে খুব ভালোবাসে। যতবারই ওরা বাংলাদেশে যায় না কেন এই দোকানে যায় এই ম্যাঙ্গো বারের বায়না করতে করতে। সত্যি কথা বলতে কি, এই ম্যাঙ্গো বারটা না আমাদেরও খুব পছন্দ। মাঝে মধ্যে ওদেরটা থেকে আমরাও চুরি করে লুকিয়ে খাই। যদি একবার দেখে যে আমরা খাচ্ছি, ওদের মাথাই নষ্ট হয়ে যায়। নিয়ে আসছে মা অনেকগুলো কাপ দই। বাবা আবার এই কাপ দইটা খেতে খুব ভালোবাসে, তাই মা বাবার জন্য কাপ দই আর আমাদের জন্য দইয়ের সরা নিয়ে আসছে। আর এইটা আনছে হলো প্যাটিস। জানো, এই প্যাটিসটা না বগুড়ায় খুব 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 ভালো হয়। মাত্র 10 টাকা দাম। আমাদের এখানে তো প্যাটিসের দাম অনেক বেশি, আর খেতেও খুব একটা টেস্টি হয় না। বাট এই 10 টাকার প্যাটিসগুলো খেতে আমরা ফ্রিজে রেখে মাইক্রোওভেনে গরম করে খাই, আর যেন একই রকম টেস্ট থাকে।
এতই ভালো লাগে,
আর এটা হলো ডিসেন্টের একটা পাউরুটি। যখনই কেউ ঢাকায় যায় না কেন, মা এই পাউরুটিটা আনিয়ে রাখে। এই পাউরুটিটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে বাটার দিয়ে ছেঁকে চায়ের সাথে খেতে যা লাগে না, অমায়িক টেস্ট। তারপর বাটার বন, তারপর জেলি বন, অনেক কিছু নিয়ে আসছে। আর এটা হলো প্লেন কেক। এই কেক আমি আজ পর্যন্ত ইন্ডিয়া কোথাও খুঁজে পাই না। এগুলো যে কত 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 মিস করি, মানে এটা বলে ভাষায় বোঝানো যাবে না। এই যে সরা দই, বগুড়ার দই তো সব জায়গায় বিখ্যাত, এটা সবাই জানে। তো যতবারই কেউ আসে না কেন চেষ্টা করে একটু দই নিয়ে আসার জন্য। আর এই যে মার হাড়িভাঙ্গা আম, মা পুরা বাগান থেকে 20 থেকে 25 কেজির মতো শক্ত আমি নিয়ে আসছে। তো এগুলাকে মা সুন্দর মতো ছড়িয়ে কাপড় দিয়ে ঢেকে রেখে দিবে পাকানোর জন্য। আমটা আবার খুব বেশি যদি পেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, মানে একটু তোমার শক্ত শক্ত থাকবে তখনই কেটে খেতে বেশি ভালো লাগে। মা আর বাপি আসার খুশিতে আজকে তাদের পছন্দের একটা রান্না করা হচ্ছে, হাঁসের ডিম ভুনা। তো দিদি হলো ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এখানে শুধু মা আর বাপি আসেনি, মামা মামি ভাই সবাই আসছে। আজকে বাড়িটা একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে। আসছেই হলো সন্ধ্যার পরে, আর মা আসার পর থেকে গল্প করতে করতেই আমাদের একদম সময় চলে গিয়েছে। আমাদের জন্য দুটো সুন্দর বাটিক শাড়িও নিয়ে আসছে, ওইটা আর দেখানো হয়নি, পরে এক সময় দেখাবো। আর এইদিকে দেখো হাঁসের ডিম ছিলতে ছিলতে একটা ডিম না অর্ধেক মানে ছিল। তো আমি বললাম এই হাঁসকে ডিম পাড়ার সময় দেয়নি, তার আগেই ওনাকে ডিম জোর করে পাড়িয়ে দিয়েছে। দেখো ডিমটা কিরকম অর্ধেক অর্ধেক হয়ে আছে। আর হাঁসের ডিম বিশেষ করে অনেক বড় বড় হয় না, এইবারে হাঁসের ডিমগুলো দেখে মনে হচ্ছিল কি দেশি মুরগির ডিম। আমি আর দিদি কনফিউজড, এটা সত্যিই হাঁসের ডিম তো। এখনকার দিনে মানুষ চেনাও যেরকম বড় দায় হয়ে গিয়েছে, তো এখনকার দিনে জিনিসপত্র যেন বিশেষ বড় দায় হয়ে গিয়েছে। সে ডিম ভুনাটা আমরাই করতে চাচ্ছিলাম, তো মা বললো কি তোমরা রেস্ট নাও, আমিই করছি। তো মা ফার্স্টে ডিমগুলো হালকা করে একটু ভেজে নিল, ওই তেলে জিরা সম্বার দিয়ে আলুটাও ভেজে নিচ্ছে। তারপর পেঁয়াজটা ভালো মতো ভেজে মশলাগুলো দিয়ে দিবে। এই তো মা চলে আসছে, বাড়ি একদম আবার হৈ হৈ করে উঠছে। আসলে কি, বাড়িতে আমরা যতজনই থাকি না কেন, মা বাবা না থাকলে বাড়িটা না কেমন শূন্য শূন্য লাগে। যেই বাড়িতে বাবা মা আছে সেই বাড়িতে আর কিছু না থাকলেও বাড়িটা আমার কাছে মনে হয় কি একদম পরিপূর্ণ। জীবন অনেক ছোট, আমার কাছে এই জীবনের ছোট্ট ছোট আনন্দগুলোর মূল্য সব থেকে বেশি।
এই যে সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে বেঁচে থাকি, এর থেকে খুশির মনে হয় আর কিছুই হতে পারে না। দিন ধরে মার হাতের রান্নাও খুব মিস করছিলাম। নিজে যতই রান্না করি না কেন, কিন্তু মার হাতের রান্নার স্বাদ কোনো কিছুতেই পাওয়া যায় না। মা ডিমের ঝোল রান্নার জন্য একটা পেস্ট করে নিয়েছে। এখানে মা হলো টমেটো, রসুন আর আদা একসাথে পেস্ট করে তারপর ওইখানে হলো হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়া মশলাটা ভালো মতো কষিয়েছে। কষিয়ে একটু জল দিয়ে তারপর ডিমগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে আবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছে। আর নামানোর আগে মা হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছে। ডিমের ঝোলটা দেখেই মনে হচ্ছে না কত টেস্টি হয়েছে। সত্যি কথা, ডিমের ঝোলটা খেতে অনেক ভালো হয়েছিল। আর ডিম রান্না আমার কাছে মনে হয় একটা ফাঁকিবাজি রান্নার মতো। আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছে না, তাহলে ডিমের ঝোল ভাত রান্না করলেই মনে হয় ওই দিন খাবারটা হয়ে যায়। আর হোস্টেল লাইফে যারা থাকে তাদের কাছে তো ডিম হলো তাদের জীবনে জাতীয় খাবার। কোনো কিছুই খেতে ভালো লাগে না, তাহলে ডিম ভাজা আর নয় ডিমের ঝোল ভাত করে নিবে, এই দিয়েই দেখা যায় তিন বেলার খাবার হয়ে যায়। তো মার হাঁসের ডিম ভুনা হয়ে গেছে, দেখতে যতটা সুন্দর আসছে খেতে তার থেকেও বেশি ভালো হয়েছিল। আর এদিকে হলো আমি রাত্রে সবার জন্য আম কেটে নিচ্ছি। এখানে কিছু হাড়িভাঙ্গা আম পেকে গেছিল, ওগুলা কাটছি আর মিশ্রি বুকগুলো কাটছি। দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু একটু শক্ত শক্তই আছে। যখনই হাড়িভাঙ্গা একদম নরম হয়ে যাবে না, তোমার খেতে ভালো লাগবে না, ভিতরটা একদম গ্যালগ্যালা হয়ে যায়। আর আমার সোনামা এখানে হলো বাদাম বিক্রি করছে। বাদামের দাম জিজ্ঞাসা করায় বলে কি 100 টাকা করে বাদাম। আমি বললাম থাক মা, অনেক অভাব চলছে, আর বাদাম কিনে খেতে হবে না, যদি কিছু বেঁচে যায় লাস্টে এসে দিয়ে যেও। তো আমগুলো কেটে এখন সবাই মিলে একসাথে খেতে বসে পড়বো। আর চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। দেখতেই পেলে মা আসার সময় কত কিছু নিয়ে আসছে। এই জিনিসগুলো না প্রত্যেকটা সময় খুব মিস করি, যখনই মনে পড়ে না কেন খুব কষ্ট লাগে। অনেক জিনিসই তো আমরা এই দেশে কিনে খেতে পারি, বাট ছোট থেকে যেই জিনিসগুলো খেয়ে বড় হয়েছি সেই জিনিসগুলো কিন্তু চাইলেই আর পাওয়া যায় না। তো চলো, অনেকদিন পর নিজের পছন্দের সব জিনিস পেয়েছি। তো আজকের ভিডিওটা তাহলে এইখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থেকো।